ছিল সকালে, এটা আজকে এই এই মধ্যরাতে এটা গভীর নিম্নচাপ হয়েছে এবং এটা আপনার হয়তো আগামীকাল নাগাদ আপনার সাইক্লোন হওয়ার সম্ভাবনা আছে। হয়তো আমরা এখন যে এক নম্বর সিগন্যাল আছে, হয়তো আগামীকাল পরে দুই নম্বর সিগন্যাল প্রথমে উঠবে, তারপর এটা আরও ইন্টেন্সিফাই হওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে দুপুর নাগাদ এটা সিগন্যালকে দুই থেকে চারে উঠতে পারে। তারপর যেটা হবে, যেটা এটা ক্রমশ উত্তর বঙ্গোপসাগর দিকে চলে আসবে। সেক্ষেত্রে এটা যে প্রেডিকশন দেখা যাচ্ছে হয়তো আগামী পরশু দিন অর্থাৎ হচ্ছে রবিবার আপনার এটা সাইক্লোন থেকে মানে অতি তীব্র সাইক্লোনের রূপ ধারণ করতে পারে কোস্টের কাছাকাছি এসে। সেক্ষেত্রে হয়তো আপনার রবিবার মধ্যরাতে এটা আপনার সুন্দরবন, খেপুপাড়া, তারপর পশ্চিমবঙ্গের এইসব কোস্টের কাছাকাছি চলে আসবে এবং সেই সময় এটা ল্যান্ড করার সম্ভাবনা রয়েছে।
এটা গতিবেগটা আসলে কত?
গতিবেগ এখন যে আছে এটা হচ্ছে আপনার গভীর নিম্নচাপ আকারে এখন যেটা আছে কেন্দ্রের গতিবেগ এখন আটচল্লিশ কিলোমিটার, আর এটা একটানা সর্বোচ্চ গতিবেগ পঞ্চাশ কিলোমিটার, তার দমকা ঝোড়ো হওয়া আকারে ষাট কিলোমিটার এটা বৃদ্ধি পাচ্ছে। তবে এটা আরও বৃদ্ধি পাবে যখন এটা সাইক্লোন রূপ নেবে। দেখা যাচ্ছে সেই সময় বাতাস যেটা আছে এটা বেড়ে চৌষট্টি থেকে অষ্টাশি কিলোমিটার উঠে যাবে। আর যখন এটা কোস্টের কাছাকাছি যাবে সেক্ষেত্রে আরও এই গতিবেগটা বেড়ে যেতে পারে। তবে আমরা ধারণা করছি এই গতিবেগ হয়তো আপনার একশো থেকে একশো দশ কিলোমিটার পার আওয়ার হতে পারে
একশো দশ পর্যন্ত সর্বোচ্চ।
হতে পারে।
ক্ষতির সম্ভাবনা আসলে কেমন? ঝড় পরবর্তী মানে এই গতিবেগে আসলে ক্ষতির সম্ভাবনা কতটা বা পরিমাণটা কতটা?
ক্ষতি বলতে আমরা আমি বুঝলাম না।
ক্ষতি এমনি মানুষ বলেন বা বনের সুন্দরবন বলেন, মানে উপকূলে তো এটা আশ্রয় পড়বে, এটা আসলে যে গতি,
হ্যাঁ, ক্ষতি তো আমরা নির্ণয়, ক্ষতি নির্ণয় ডিজাস্টার ম্যানেজমেন্ট আমরা।
ডিজাস্টার ম্যানেজমেন্ট কিন্তু।